সিমসামের ভিতর অনেক সুন্দর একটা কমিউনিটি সেন্টার রংপুরে। রংপুরের যে জেলা পরিষদ মার্কেট আছে তার ঠিক এই সাইডেই আছে হলো এই কমিউনিটি সেন্টারটা, যা যেটা হচ্ছে রাজা রামমোহন যে মার্কেট তার ঠিক অপোজিটে। গিয়েছিলাম বিয়ের দাওয়াত খেতে। এই যে প্রথমের লুকটা হচ্ছে এইটা, গেটের ভেতরে ঢুকে এইভাবে গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, আর পুরোটাই অনেক বিশাল বড়, দেখতে খুবই সুন্দর। আমি যেহেতু প্রথম গিয়েছিলাম যার জন্য আর কি ভাবলাম ভিডিওটা করে রাখি, যাতে করে আপনারাও দেখতে পারেন। এরপর এরপর ভিতরে ঢুকে এই যে এরকম হাতের ঠিক ডান সাইডে এরকম একটা বড় হল রুম আছে। হল রুমে সবাই ছবি ওঠা উঠতেছিল, মানে বউ থেকে শুরু করে সবাই। আমরা যখন গিয়েছিলাম তখন বউ ছিল না। আর তার ঠিক এই যে এই সাইডে খাওয়া দাওয়ার আয়োজন, এখানে সবাই গল্প করছে, মানে মাঝ মাঝখানের জায়গাটা হচ্ছে এরকম। আর এই সাইডে গিফট দেওয়ার মতো একটা সুন্দর জায়গা আছে। এরপর ছবি তোলার জন্য সুন্দর আরেকটা জায়গা আছে, এই যে ছোট্ট একটা জায়গা যেখানে ছেলে মানুষরা ভিড় করতেছিল, তাই ছবি তুলিনি। আর এই অপোজিটে হাতের বাম সাইডেই ছিল এরকম একটা খাবারের রুম, বিশাল বড় রুম। আর এত ঠান্ডা ছিল, আমি ভাবছিলাম অনেক গরম হবে, কিন্তু না, অনেক ঠান্ডা ছিল। এই তো খাওয়া দাওয়া শেষ করার পর আমরা বাড়ির দিকে রওনা দেই। এর সিস্টেমটা অনেক সুন্দর ছিল এবং খাবারের কোয়ালিটিও অনেক ভালো ছিল। চতুর্দিকে ফ্যান ঘুরছিল আর হাইটটা অনেক উঁচু হতে একদমই গরম ছিল না। পরিবেশটা অনেক ভালোই লেগেছে আমার।